দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা আপনারা whatsapp ইউজ করে থাকেন, whatsapp ব্যবহারকারীদের জন্য খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি, না টেনে দেখতে থাকুন। কারণ হোয়াটসঅ্যাপে নতুন দুটি অপশন এখন কিন্তু whatsapp কোম্পানি অ্যাড করে দিয়েছে, আর এই দুটি অপশন যদি আপনি অন না করেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তেই কিন্তু আপনি whatsapp ইউজ করে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। তো চলুন হোয়াটসঅ্যাপে কি দুটি সেটিং নতুন কোম্পানি অ্যাড করে দিয়েছে এবং এটার কাজ কি, সেই ভিডিওটা দেখিয়ে দিই এবং সঙ্গে বলে দিব আপনাদেরকে।
তো চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা যে কাজটি করব, আমরা অবশ্যই মোবাইল ফোনের ডাটা বা ওয়াইফাই কানেকশনটা অবশ্যই দিয়ে নিতে হবে। এরপর আমরা চলে আসবো প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে এসে আমরা whatsapp লিখে আমরা সার্চ দিব। দেখতে পাচ্ছেন whatsapp লিখে যখন আমরা এখানে সার্চ দিব, সার্চ দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে যদি হোয়াটসঅ্যাপটা ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আর যদি এই যে ওপেন লেখাটা দেখতে পাচ্ছেন, যেখানে লাল টিকমার্ক দিয়েছি, যদি ওপেন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আর কিছু করতে হবে না, এখান থেকে বের হয়ে আসে এরপর পরবর্তী ধাপ আপনাকে দেখতে হবে। আর যদি এখানে আপডেট লেখা থাকে তাহলে এটার উপরে ক্লিক দিয়ে আপডেট দিয়ে নিতে হবে। তো আমার এখানে কিছু করতে হবে না, এখান থেকে আমি বের হয়ে চলে আসবো। হ্যাঁ, বের হয়ে আমরা সরাসরি চলে যাব হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করার পর এখান থেকে মোবাইলের উপরে ডান দিকে কর্নারে আমরা থ্রি ডট পেয়ে যাব, থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে সেটিং দেখতেছেন, এই সেটিংয়ের উপর একটা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এই যে প্রাইভেসি নামে যে অপশানটা পাচ্ছি, এই প্রাইভেসির উপর আপনারা একটা ক্লিক করব। ক্লিক করে এই পেজ থেকে সোজা আমরা নিচে চলে আসবো স্ক্রল ডাউন করে। তারপরে এই যে অ্যাডভান্সেড নামে যে অপশানটা আছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন এই দুইটা অপশান কিন্তু আমার অফ আছে। প্রথমে যে অপশানটা বলতেছে এখানে হচ্ছে যদি এই অপশানটা আপনি এভাবে অন করে দেন তাতে আপনার সুবিধা হবে, কখনো আপনার মোবাইল ফোনের মধ্যে অন্য কেউ আপনার মোবাইল ফোন এই whatsapp দ্বারা আপনার মোবাইল ফোন কখনো হ্যাক করতে পারবে না এই অপশানটার কারণে। আর দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন, যদি আপনি এই অপশানটা এভাবে অন করে দেন তাহলে আপনার যে কাজ হবে, অনেকেই দেখা গেছে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন পেজ থেকে বা বিভিন্ন ইন্টারনেট থেকে আমাদেরকে কিন্তু বিভিন্ন লিঙ্ক পাঠিয়ে থাকে আর বলে যে আপনি এই লিঙ্কের উপরে ক্লিক করে এই করুন সেই করুন, এগুলো বলে থাকে। তো আপনি যদি এই অপশানটা অন করে দেন আপনাকে কিন্তু এইসব ধরনের কোনো লিঙ্কই সে পাঠাতে পারবে না। আর যদিও পাঠায় তাহলে কিন্তু এই লিঙ্কের মধ্যে আপনি কখনো ঢুকতে পারবেন না বা প্রবেশ করতে পারবেন না। তো প্রবেশ না করলে কিন্তু আপনার মোবাইল ফোনটা কখনোই কেউ হ্যাক করতে পারবে না, কারণ বিভিন্ন লিঙ্কের মাধ্যমে কিন্তু আমরা যখন লিঙ্কগুলোর মধ্যে ক্লিক করি তখনই কিন্তু দ্বিতীয় পক্ষে যে হ্যাকার গ্রুপটা থাকে তারা কিন্তু আমাদের মোবাইল ফোনের যাবতীয় সব তথ্য কিন্তু সে মিনিটের মধ্যেই কিন্তু হ্যাক করে নিয়ে যেতে পারে। তো অবশ্যই যারা এখনও এই দুটি অপশান অন করেননি হোয়াটসঅ্যাপের মধ্যে অবশ্যই অন করে দিবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, কারণ এখন যদি আপনার কাজে নাও আসতে পারে কোনো এক সময় হয়তো আপনার দরকার পড়তে পারে। আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন, অবশ্যই আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।